আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি হুমায়ুন আহমেদ আজকের এই নতুন নার্সারি টিকটক রিভিউতে আপনাদের সঙ্গে আছি নরসিংদী জেলার শিবপুর উপজেলা থেকে। দর্শক, যারা নিয়মিত আমার প্রতিবেদনগুলো দেখে থাকেন আপনারা জানেন যে আমাদের সংগ্রহে থাকা বিভিন্ন ধরনের দেশি বিদেশি ফলের চারা নিয়ে আমি প্রতিবেদন করে থাকি। আমি অসংখ্য প্রতিবেদন দিয়েছি, আপনারা আমার এই প্রতিবেদনগুলো দেখেছেন। আমি এখন একটি অপ্রচলিত গাছ আপনাদেরকে দেখাবো এবং এটা একদিকে অর্নামেন্টাল একটি গাছ এবং আরেকদিকে ফলের একটি গাছ। এই গাছটি যেমন একটা বাসাবাড়িকে শোভাবর্ধনকারী হিসেবে ব্যবহার করা হয়, তো এই গাছটি একটি ফলেরও গাছ। অর্থাৎ একটি বাড়িকে এটা যখন রোপণ করা হবে, একদিকে যেমন বাড়িকে সৌন্দর্য বৃদ্ধি করবে, আরেকদিকে এটাতে ফলও আসবে, এমন একটি গাছ। এবং এটা হচ্ছে অনেকে বলে জিলাপি ফল, অনেকে বলে খই ফল, এবং আমরা যেটা জানি সেটা হচ্ছে বাবলা ফল। আপনি একটু অবাক হতে পারেন যে বাবলা গাছ কেন দেখাবো, বাবলা ফল গাছ কেন দেখাবো। এক সময় ছিল যখন প্রায় গ্রাম অঞ্চলে রাস্তার আশেপাশে নদীর ধারে এই বাবলা ফলের গাছ প্রচুর পরিমাণে ছিল, কাঁটাযুক্ত একটি গাছ। কিন্তু এখন সেটা প্রায় বিলুপ্তির পথে। আমাদের দেশে যদিও বাবলা গাছ একটি অপ্রচলিত ফলের গাছ বা এটা প্রাকৃতিকভাবে বেড়ে ওঠা একটি বন গাছ, কিন্তু এটা ফিলিপাইনে ফলের গাছ হিসাবে চাষাবাদ করা হয় এবং এই বাবলা ফল ফিলিপাইনে প্রচুর পরিমাণে মানুষ খায়। ছোট সময় আমরাও এই ফল খেয়েছি। এই ফলটা দেখতে অনেকটা জিলাপির মতো পেঁচানো এবং এর জন্য এটাকে অনেকে জিলাপি ফলও বলে। যারা এই বাবলা ফল খেয়েছেন তারা অবশ্য জানেন যে বাবলা ফল কেমন টেস্ট, মিষ্টি স্বাদের একটি ফল। দর্শক, আমি আজকে এই বাবলা গাছটি দেখানোর উদ্দেশ্য হচ্ছে একটা অপ্রচলিত গাছ, তারপরে দেখাচ্ছি। কারণ হচ্ছে এই যে বাবলা গাছটি দেখতে পাচ্ছেন, আমাদের দেশীয় যে বাবলা গাছ আছে সেই বাবলা গাছের সাথে কিন্তু এই বাবলা গাছের পাতার অনেক পার্থক্য আছে। আমাদের দেশীয় যে বাবলা ফলের গাছ আছে সেই গাছের পাতা হচ্ছে সবুজ, আর এটা দেখেন ব্যারিকেটেড করা এবং এটার খুব সুন্দর কালার, ব্যারিকেটেড কালার, এবং এটা ফিলিপাইনের সে বিখ্যাত বাবলা গাছ। আর এই চারটি ফিলিপাইনের বিধায় আমি আজকে আপনাদেরকে দেখিয়েছি। এবং এটার ফল আমাদের দেশীয় যে বাবলা ফল আছে সে ফল থেকে বড় এবং খুবই মিষ্টি জাতের একটি ফল। আর বাবলা ফল আপনারা জানেন যে জিলাপির মতো পেঁচানো এবং এটা সবুজ থাকে কাঁচা অবস্থায়, পাকলে টকটকে লাল হয় এবং যখন ফলটা পাকে তখন ফলটা ফেটে যায়, ভিতরে সাদা বুজ্জ অংশ দেখা যায় এবং এর ভিতরে বিচি থাকে 8 থেকে 10টি, আর এই বিচিগুলো সিমের বিচির মতো অনেকটা। আর এই সাদা বুজ্জ অংশটা হচ্ছে খাওয়ার, মানুষ খায় এবং এটা খুব মিষ্টি। প্রত্যন্ত অঞ্চলে পাওয়া যায় এই বাবলা গাছের ফল, কিন্তু অনেক জেলা বা উপজেলাতে এই ফল এখন বিলুপ্তির পথে। তো দর্শক, আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি এই বাবলা গাছটি। আমাদের এই গাছের ফল নেই, তারপরও গাছটি দেখাচ্ছি এবং এই গাছের পাতা কেমন, বিদেশি বাবলা যেহেতু যে পাতা কেমন একটু ডিফারেন্স আছে সেটা আমি ক্যামেরার কাছে নিয়ে আপনাদের দেখাবো। তো চলুন দর্শক, আমরা এই ফিলিপাইনের বাবলা গাছটি একটু কাছে নিয়ে ক্যামেরা দেখবো।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ফিলিপাইনের এই বাবলা গাছটি। আপনারা দেখেন এর পাতার বৈশিষ্ট্য, আমাদের দেশীয় বাবলা গাছের পাতা সবুজ, কিন্তু এটার মধ্যে যে পাতা দেখা যাচ্ছে সাদা এবং সবুজের মিশ্রণ, আর এর যে কচি পাতাগুলো আছে এগুলো থাকে গোলাপি। খুবই সুন্দর দেখতে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এটার মধ্যেও কাটা আছে। আমাদের দেশীয় বাবলা গাছে যেমন কাটা আছে, এই জাতটির মধ্যেও কাটা আছে, তবে এটার মধ্যে কাটার পরিমাণ কম এবং কাটা সাইজের ছোট। আমাদের দেশীয় বাবলা গাছের কাটা হচ্ছে বড় এবং এটার মধ্যে কাটা ছোট, এবং এটা খুবই সুন্দর দেখতে। এটা অর্নামেন্টাল গাছ হিসেবে চাইলে আপনারা আপনাদের বাসার পাশে রোপণ করতে পারেন, এতে করে আপনার বাসার সৌন্দর্য বৃদ্ধি পাবে, একই সাথে আপনারা এই গাছ থেকে ফলও পেতে পারেন। দর্শক, আমি আজকে আপনাদেরকে দেখালাম এই ফিলিপাইনের ফল বাবলা গাছ, আপনারা দেখতে পাচ্ছেন আমার এই ভিডিওতে। আমি আবারও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে ফিরে আসব। আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দর্শক, আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।